বাটারের প্রয়োজন থাকে তো বাটার করে নিতে পারবেন, আবার ঘিয়ের প্রয়োজন হলে বাটার থেকে ঘি তৈরি করে নিতে পারবেন।
বাড়িতে বানানো খাঁটি ঘি, তাও আবার এত কম সময়ে আর কোনো রকম পরিশ্রম ছাড়াই।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক অভিনব কায়দায় ঘি তৈরির পদ্ধতি। ঘি সাধারণত আমরা দোকান থেকে কিনে খাই কিংবা অনেকে বাড়িতে বানিয়েও থাকি, তবে সেটা অনেকটা ঝামেলার। তো আজকের আমি যে পদ্ধতিতে ঘি বানাবো একদম সরাসরি কাঁচা দুধ দিয়ে কিংবা কোনো রকম পরিশ্রম করার ঝামেলা ছাড়াই আপনারা ঘিটা বানিয়ে নিতে পারবেন। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। সাধারণত আমরা বাড়িতে যেভাবে ঘি বানাই তখন কি করি, আমরা দুধটাকে প্রথমে জাল দিয়ে নিই। তো জাল দেওয়ার ফলে দুধের ওপরে যে সরটা পড়ে সেই সরটাকে আমরা প্রতিদিন তুলে তুলে জমানোর ফলে একদিন যখন বেশি হয়ে যায় তো সেই সর দিয়ে আমরা ঘি বানিয়ে থাকি। তবে ওই যে দুধ জাল দেওয়ার ফলে যে সরটা তৈরি হয় তো ওই সরের পরিমাণ অনুযায়ী ঘিয়ের পরিমাণটা কিন্তু অনেকটা কম হয়। তো আজকের আমি একদম কাঁচা দুধের সর দিয়ে কিন্তু ঘি বানাবো। আর এই যে সরটার পরিমাণ অনুযায়ী ঘিটা কিন্তু একদম সমান সমান থাকে, যতটা পরিমাণে সর ততটা পরিমাণেই কিন্তু ঘি। আর এই ঘিটার স্বাদ অনেক গুণে বেশি ভালো হয়। তো দেখুন এখানে আমি পুরো দেড় লিটার দুধ নিয়েছি। তো এই দুধটা আমি আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো কীরকমভাবে রাখতে হবে, এইরকম মানে একটা বাটি বা গামলার মধ্যে রাখতে হবে, ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা না দিয়ে এরকম খোলা অবস্থায় ফ্রিজের মধ্যে নর্মাল ফ্রিজে রাখতে হবে। তো নর্মাল চেম্বারে দু ঘন্টা বা আড়াই ঘন্টা রাখার ফলে দেখবেন দুধের ওপরে কিন্তু একটা সর বা মালাই পড়ে যাবে মোটা অংশের। এই দেখুন আমি চামচ দিয়ে টানছি, নিচে দুধটা রয়েছে আর ওপরে মালাই বা সরটা কতটা ঘন হয়ে গেছে দেখুন, বুঝতেই পারবেন। এবার এটাকে একটা বাটি বা যাতে হোক করে মানে টিফিন বক্সের মধ্যে ভরে তুলে নিতে হবে। তো এটাকে আমি তুলে নিচ্ছি, ঠিক এইভাবে তুলে নিতে হবে। যখন আপনি তুলবেন তখন বুঝতে পারবেন কতটা ঘন হয়ে গেছে। তো আজকে যতটা দুধ রয়েছে তার ওপরে যতটুকু আর কি সর পড়েছে সেটা আমি তুলে নিচ্ছি। তো এইটুকু দিয়েও ঘি বানানো যাবে, সেক্ষেত্রে ঘিয়ের পরিমাণটা খুবই কম হবে। আর যদি একটু বেশি সর দিয়ে বানানো যায় সেক্ষেত্রে কিন্তু ঘিটাও বেশি হবে। তার জন্য আমি দু তিন দিন এইভাবে পর পর দুধ থেকে এই সর বা মালাইটাকে তুলে রেখে দেবো। আর যখন একসাথে জমা হবে একটু বেশি পরিমাণে হবে তখন আমি ঘি বানিয়ে নেব। যতটা সর তুলে নেওয়ার আমি তুলে নিয়েছি। তো এবার এই টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে আর এটাকে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো ডিপ ফ্রিজে আমি রেখে দেবো আর দু তিন দিন পর পর এইভাবে সর তুলে তুলে যখন একটু বেশি হয়ে যাবে তখন আমি ঘি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব।
বাড়িতে যখনই দুধ আনবেন দুধটাকে ঘন্টা দুয়েকের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবেন। তারপর ওপরের এই মালাইটা পড়ে গেলে আপনারা তুলে নেবেন আর তারপরে দুধটাকে অন্য কাজে লাগিয়ে দেবেন। কিংবা এমন অনেক দিন হয়, মানে কোনো কোনো দিন হয়ে থাকে যেদিন হয়তো দুধটা আর কাজে লাগবে না, প্রয়োজনে লাগছে না, বেশি হয়ে গেছে, সেদিন কিন্তু এইভাবে ফ্রিজে রেখে দেবেন। দেখবেন ওপরে সর পড়ে যাবে মোটা, তখন তুলে নিতে পারবেন।
পুরো তিন দিন আমি দুধের সরগুলো তুলে তুলে রেখে দিয়েছিলাম এই টিফিন বক্সটার মধ্যে, ঠিক এতটা পরিমাণে জমেছে, এই দেখুন। তো এবার এই দুধের সরটাকে নিয়ে আমি সরাসরি কড়াইতে দিয়ে দেবো, কারণ কড়াইতে দিয়ে আমি একটু জাল দিয়ে নেব, তার জন্য কিন্তু কড়াইতে আবার আমি পুরো দুধের সরটা দিয়ে দেব। আর যে দুধটা থেকে আমি দুধের সরটা তুলেছিলাম সেই দুধটা আবারও কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম ঘন্টা দুয়েকের জন্য, তার থেকে কিন্তু আবারও কিছুটা সর এরকম উঠেছে। তো একবারে সর না তুলে যদি দুবার তিনবার ধরে রেখে দেন না, দুধে থেকে যতটুকু সর ওঠার পুরোটাই কিন্তু উঠে আসবে। যদি আপনাদের কাছে সময় থাকে কিংবা দুধটা কোনো প্রয়োজনে না লাগে, তো এইভাবে দু তিনবার ফ্রিজের মধ্যে রাখতে পারেন। আর যখন কি করবেন, হয়তো বাড়িতে অনেকটা পরিমাণে দুধ এসে গেছে, হয়তো আজকের কোনো প্রয়োজন নেই, হয়তো রেখে দিতে হবে, কারণ দুধটা সেদিন আর লাগবে না, তো সেই দিন কিন্তু আপনারা এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। আবার দুধের সরটাকে তুলে নিয়ে সেই দুধটা ব্যবহার করতে পারেন। মানে এইরকমভাবে কিন্তু বাড়িতে আপনারা দুধের সরগুলো জমিয়ে রেখে দেবেন। আর বেশ কিছুদিন হলে যখন বেশি হবে তখন আপনারা ঘি বানিয়ে নিতে পারবেন। তো পুরো সরটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার যেগুলো একটু এরকম ডেলা ডেলা, মানে যেগুলো আর কি ঘন হয়ে আছে, সেগুলোকে একটু চামচের সাহায্যে এইভাবে নেড়ে দেব। কত ঘন সর উঠেছে দেখুন, একদম কাঁচা দুধ থেকে কিন্তু।
উনান জেলে কড়াটা আমি উনানে বসিয়ে দিয়েছি আর লো আঁচে পাঁচ মিনিট জাল দেবো। দিয়ে এই যে সমস্ত সর রয়েছে এগুলোকে সব এক করে নেব,
অর্থাৎ এইভাবে জাল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার ফলে ওপরটা দেখুন একদম মাখনের কালারে একটা সর চলে আসছে। তো সরগুলো কিন্তু আমার গলে গেছে, তো এবার আমি নামিয়ে নেব। এই দেখুন একদম একটা সর মাখনের মতো হয়ে যাচ্ছে আর কি। তো এর থেকে বেশি ঘন করে আর জাল দেওয়ার কোনো দরকার নেই। এইবারে আমি নামিয়ে নেব, কারণ এটা বেশিক্ষণ ফোটানো যাবে না। ঠিক যখন ওপরে এরকম মাখনের মতো সর চলে আসবে, একটা আলাদা কালার চলে আসবে, ঠিক তখনই নামিয়ে নিতে হবে।
এবার এই মালাইটাকে নিয়ে আমি একটা বড় বাটির মধ্যে ভরে নিচ্ছি,
এইভাবেই ঢেলে দিচ্ছি।
এবার একটা সাইড থেকে আমি এরকম একটা গ্লাস নিয়েছি। তো কাঁচের স্টিলের যে কোনো গ্লাস নিলে হবে, মোটামুটি একটু ভারী হতে হবে। তো এর মধ্যে আমি একটু জলও ভরে নিয়েছি ভারী করার জন্য। তো গ্লাসটাকে আমি ঠিক এই রকম গামলার মাঝামাঝি জায়গায় বসিয়ে দিচ্ছি।
এবার এই মালাই সমেত গামলিটাকে নিয়ে আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেবো ঘন্টা খানেকের জন্য, কারণ এটা যত ঠান্ডা হবে ততই কিন্তু আমার ওপরের মাখনটা বসে যাবে। তো তার জন্য ঘন্টাখানেক আমাকে ফ্রিজে রাখতে হবে। তো ঘন্টাখানেক পর আবার ফিরে আসছি। এক ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখুন কতটা সুন্দরভাবে জমেছে,
আর বাটারটার ওপর থেকে দেখুন কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, যেন মনে হচ্ছে একদম অরিজিনাল বাটার। তো কত সুন্দর বাটারটা তৈরি হয়েছে দেখুন। আর এবারে আমি গ্লাসটাকে কিন্তু তুলে নেব ঠিক এই রকমভাবে। কত সুন্দর লাগছে দেখুন। তো আপনারা এইরকম পদ্ধতিতে বাটারও তৈরি করে নিতে পারেন। যদি নিজেদের বাটারের প্রয়োজন থাকে তো বাটার করে নিতে পারবেন, আবার ঘিয়ের প্রয়োজন হলে বাটার থেকে ঘি তৈরি করে নিতে পারবেন। এবার এই গ্লাসের মধ্যে যে ঠান্ডা জলটা রয়েছে এটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভেতর থেকে খুব সুন্দরভাবে এটাকে ধুয়ে নেব। তো যতটুকু বাটার তৈরি হওয়ার ঠিক ততটুকু বাটার কিন্তু তৈরি হয়ে গেছে, আর বাকি যে দুধটা সেটা কিন্তু রয়ে গেছে। তো এটাকে ঘোল হিসাবেও খাওয়া যাবে। আবারও জল দিয়ে দেব, দিয়ে এইভাবে ভিতরের যে এক্সট্রা দুধটা রয়েছে সাদা অংশটা সেটাকে আমি ভালো করে ধুয়ে নেব। যতটুকু ধুয়ে নেওয়ার আমি ধুয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়েছি। এবার বাটারটাই কিন্তু পড়ে রয়েছে। আর এদিকে আমি কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে এবার বাটারটা আমি নিয়ে নেব। নর্মাল ফ্রিজে এইরকমভাবে বাটারও আপনারা রেখে দিতে পারেন। এখানে যেটুকু রয়েছে হাত দিয়ে হাত দিয়ে নিয়ে নেব। এবার চামচের সাহায্যে বাটারটাকে আমি ভেঙে নিচ্ছি। পুরোটা ভেঙে তারপরেই আমি উনানের কাছে চলে যাব। আর এই যে যতটুকু বাটার বেরিয়েছে ততটুকুই কিন্তু ঘি হবে।
উনান জেলেই আমি কড়াটা বসিয়ে দিয়েছি। দেখুন বাটারটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে, ঘিতে পরিণত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে কোনো ছিবড়ের ব্যাপার থাকবে না, যেহেতু বাটার তৈরি করে নিয়েছি। যতটা বাটার ততটাই কিন্তু ঘি হবে। তো এইরকম কাঁচা দুধের সর যদি আপনারা তুলে ঘি বানান না, মানে যতটা পরিমাণে সর তুলবেন ঠিক ততটা পরিমাণে ঘিটা পাবেন, একটু বেশি পরিমাণে হয়। আর দেখলেন তো যে কোনো রকম খাটুনি নেই, শুধুমাত্র ফ্রিজে রাখার একটু ব্যাপার রয়েছে, কিন্তু একটুও কষ্ট বা কোনো রকম পরিশ্রম করতে হয় না, বারবার জল দিয়ে ছাঁকতে হয় না, ধুতে হয় না, বোতল ঝাঁকিয়েও কোনো পরিশ্রম করতে হয় না।
সরাসরি এইরকমভাবে কিন্তু আপনারা ঘিটা তৈরি করে নিতে পারবেন। আস্তে আস্তে পুরোটাই গলে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে ঘিয়ে। একদম আস্তে আস্তে আমি জালটা দিচ্ছি আর এইভাবে একটু নাড়ছি। ওপরে গেঁদা চলে আসছে এইভাবে ফোটাতে ফোটাতে। আর আপনারা চাইলে এরকম হালকা কালারেরও ঘিটা রাখতে পারেন, তবে একটু যদি ডিপ কালার আসে তাহলে দেখতেও ভালো লাগবে এবং সেন্টটাও খুব সুন্দর আসে, ঘিয়ের স্বাদটা ভালো হয়। তার জন্য আমি একটু ঘন করে জাল করে নিচ্ছি, একটু লাল করে নেব। দেখুন গেঁদাটা কিন্তু অনেকটাই কমে গেছে, ঘি আমার একদম রেডি। তো এবার আমি নামিয়ে নেব কড়াটা, নিয়ে ঘিটাকে ভালো করে ঠান্ডা করে নেব।
ঘিটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা বয়ামের মধ্যে ঘিটাকে ভরে নিচ্ছি। তবে একটু ছেঁকে নেব, ছাঁকনি নিয়ে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর এসছে ঘিয়ের। বাড়িতে বানানো খাঁটি ঘি, তাও আবার এত কম সময়ে আর কোনো রকম পরিশ্রম ছাড়াই। গরম ভাতের সাথে এই ঘিটা খেলে যা লাগবে, একবার যদি না আপনারা বাড়িতে বানিয়ে খান বিশ্বাসই করতে পারবেন না। বাড়িতে বানানো এই ঘিয়ের স্বাদ, রং, গন্ধ সব কিছুই কিন্তু অন্য রকমের হয়।
বেশ অনেকটা পরিমাণে ঘি হয়েছে। আর এই রকম সহজ পদ্ধতিতে আপনারা প্রত্যেকেই কিন্তু বাড়িতে ঘি বানিয়ে নিতে পারবেন। একদম সরাসরি কাঁচা দুধ থেকে কাঁচা সর তুলে নেবেন, সেই সর দিয়ে কিন্তু বাটার কিংবা ঘি আপনারা এইভাবেই তৈরি করে নিতে পারবেন। তো একবার হলেও আপনারা বাড়িতে এই পদ্ধতিটা ফলো করে দেখুন, দেখবেন পারফেক্ট ঘি আপনারা তৈরি করে নিতে পারছেন। তো বন্ধুরা, আজকের পুরো রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।